আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি original Pakistani master copy dress, Eid special collection. কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে ক্যাটালগের ড্রেস, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর একটি ড্রেস আজকে পেয়ে যাবেন, ক্যাটালগের ড্রেস, খুবই চমৎকার কালেকশন। দেখি ড্রেসটা, খুবই সুন্দর ড্রেসটি দেখতেই পাচ্ছেন, ঈদ স্পেশাল কালেকশন। গলার কাজটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ক্যাটালগ টু ক্যাটালগের ড্রেস। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। আর পুরো ওড়নাটা দেখেন, এক কথা অসাধারণ ড্রেসটি। এটা প্রাইস থাকবে মাত্র হোলসেল প্রাইসে 1100 টাকা। 1100 টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন রাঙ্গে হায়া, খুবই সুন্দর একটা রাঙ্গে হায়া ক্যাটালগের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এক কথায় অসাধারণ দেখার মতো ড্রেস। না নিলেই কিন্তু ড্রেসগুলো মিস করবেন। আর এটা হচ্ছে Eid special collection, original Pakistani master copy. এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, খুবই সুন্দর ইউনিক কালেকশন। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা লেমন কালারের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটি, ক্যাটালগের ড্রেস, খুবই চমৎকার একটা কালেকশন দেখার মতো। নিচের কাজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আর গলার কাজটা দেখেন অসাধারণ দেখার মতো একটা ডিজাইন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার ড্রেস, স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস এটা, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইস নেবো মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এইটা দেখেন, এটা হচ্ছে কারিজমা, সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস, কারিজমা ড্রেস, অসাধারণ। গলার কাজটা দেখেন কতটা সুন্দর দেখার মতো স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর ওড়নাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ড্রেস। আর এটা প্রাইস নেবো মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। এইটা দেখেন হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য এই ড্রেসটি খুবই সুন্দর, খুবই সুন্দর। নিচের কাজটা দেখেন কতটা গর্জিয়াস, আর ক্যাটালগে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে ড্রেসটি। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার ড্রেস, চমৎকার কালেকশন পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। আর একটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। এই কালেকশনটি দেখেন কত সুন্দর শেড, কারিজমা, একেবারে নিউ টপ ক্লাস একটি ড্রেস, ঈদ স্পেশাল কালেকশন। কাজটা দেখেন, গলার কাজটা কত সুন্দর। আর এটা হচ্ছে মাত্র প্রাইস থাকবে 1100 টাকা, 1100 টাকা। চিন্তা করতে পারেন যে 1100 টাকায় কত সুন্দর একটা ড্রেস দিচ্ছে আপনাদেরকে, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসটি, মাত্র 1100 টাকা। এইটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু ক্যাটালগের একটি ড্রেস, খুবই অসাধারণ একটা কালেকশন। এটা নিচের কাজটা দেখেন, নিচে কিন্তু বোরিং কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটি কালেকশন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, খুবই সুন্দর কাটওয়ার্ক কাজ করে দেওয়া আছে। খুবই দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে, মাত্র 1300 টাকা। এইটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, গলার কাজটা দেখেন কত সুন্দর দেখার মতো, প্রিন্টটা দেখেন আর ক্যাটালগ দেখেন কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা AJGAR CRAFT থেকে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এইটা দেখেন কারিজমা, সুন্দর একটা ড্রেস, ক্যাটালগ করা, খুবই সুন্দর। কাজটা দেখেন, গলার কাজটা কতটা ইউনিক, কতটা সুন্দর, দেখার মতো একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। কেউ মিস করবেন না ভিডিওটি, পুরো ভিডিওটাই আশা করি দেখবেন, খুবই ভালো লাগবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ চমৎকার একটা কালেকশন। আর এটা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। এইটা দেখেন খুবই সুন্দর ফেরদৌসের একটা জাঁকজমক একটি কালেকশন ফেরদৌসের। আর এই ড্রেসটা দেখেন কত সুন্দর কাজ করা, অসাধারণ ক্যাটালগের ড্রেস। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এক কথা অসাধারণ। গলার কাজটা দেখেন কতটা ইউনিক। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা এই দেখেন, ওড়নাটা কিন্তু লেস করা থাকবে, খুবই সুন্দর করে দেখার মতো একটা ড্রেস। আর এটা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র প্রাইস নেব 1300 টাকা, মাত্র প্রাইস নেব 1300 টাকা। এইটা দেখেন কারিজমা, সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। নিচের কাজটা দেখেন কত সুন্দর দেখার মতো। আর এটা প্রিন্টটা দেখেন অসাধারণ। এটা হচ্ছে original Karizma, original Pakistani Karizma ক্যাটালগের ড্রেস। এই দেখেন কত সুন্দর একটা কালেকশন। আর ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে, খুবই সুন্দর, একেবারে ইউনিক কালেকশন। আর এটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। মাশাআল্লাহ এই কালেকশনটা দেখেন কত সুন্দর দেখার মতো। নিচের কাজটা দেখেন অসাধারণ, ইউনিক একটা কালেকশন। এটা ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস ওড়না কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা প্রাইস থাকছে মাত্র 1300 টাকা, Eid special collection, original Pakistani master copy dress, খুবই সুন্দর কালেকশন। এইটা দেখেন ফেরদৌসের সবচাইতে সেরা টপ ক্লাস একটা কালেকশন। এই ড্রেস না নিলে একেবারে মিস করবেন। গলার কাজটা দেখেন কত সুন্দর, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ দেখার মতো। আর এটা ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না। এটা প্রাইস মাত্র প্রাইস থাকবে 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। নিচের কাজটা দেখেন কতটা ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ, অসাধারণ একটা প্রিন্ট, দেখেন কত সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখার মতো ইউনিক ড্রেস। আর এটা প্রাইস থাকবে মাত্র হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় এটা প্রাইস থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, কারিজমা, দেখার মতো কালেকশন। গলার কাজটা দেখেন অসাধারণ, ইউনিক একটা কালেকশন। আর এইটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকায়। 1100 টাকায় পেয়ে যাবেন কারিজমা, কারিজমা ক্যাটালগের ড্রেস, কেউ মিস করবেন না। এগুলো হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন, খুবই সুন্দর ড্রেস। এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, কাজটা দেখেন, নিচের কাজটা কতটা সুন্দর, দেখার মতো। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। আর এটা হচ্ছে ওড়নাটা কিন্তু কাট আউট করা, খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখার মতো একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।